আমাদের সরকার আসার পর 29 মাসে আমি 29% দিয়েছি। শুধু তাই নয়, এরপরে আবার দিয়ে এখন 36%। বারবার আমাদের একটা চেষ্টা যে আমরা যাতে সেন্ট্রাল যে ডিএ আছে তার থেকে কতটা গ্যাপ আমরা কমাতে পারি। এখন 22%-এর মতো গ্যাপ আছে। আগে যদি ইতিহাস দেখেন আপনারা দেখবেন কত গ্যাপ থাকতো আগে। আমরা সেটা চেষ্টা আছে। আমাদের 7th pay commission, এখানে আমাদের নতুন করে যে 15th finance commission তারা এসছেন, 16th finance commission নতুনভাবে করেছে, আমরাও সেটাভাবে করছি, যাতে করে এই জিন্দাবাদ জিন্দাবাদ না করতে হয়। আগে তো কথাই কথায় মানে জিন্দাবাদ জিন্দাবাদ করতো। আমাদের সরকার আসার পর 2018 থেকে এখন পর্যন্ত শুধু সরকারি চাকরি আমরা 20,000-এর উপরে আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো সেইগুলো আমরা দিচ্ছি, এগুলো তো বলতে হবে। আর অন্যভাবে তো যে বিভিন্নভাবে যে চাকরি আছে, আপনারা জানেন যে কতগুলো কন্ট্রাকচুয়াল চাকরি আছে, অন্যভাবেও চাকরি আছে।